নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে আত্মা কী, আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক দিক থেকে বিস্তারিত ব্যাখ্যা। রুমির মতে আত্মা, আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ। জালালউদ্দিন মোহাম্মদ রুমি সুফি কবি ও আধ্যাত্মিক সাধক আত্মাকে মানব অস্তিত্বের গভীরতম এবং পবিত্রতম অংশ হিসেবে বিবেচিত করেন। তার মতে আত্মা একটি অসীম শাশ্বত সত্তা যা ঈশ্বরের সাথে সংযুক্ত এবং আমাদের দেহের মধ্যে একটি অস্থায়ী আবাসস্থলে বাস করছে। রুমি আত্মাকে ঈশ্বরের নিঃশ্বাস বলে অভিহিত করেন এবং বলেন, আত্মার প্রকৃত বাড়ি ঈশ্বরের সঙ্গে মিলনে নিহিত। রুমি বলেন, তুমি একটি দেহ নাও যা আত্মা ধারণ করে, তুমি একটি আত্মা যা একটি দেহে অস্থায়ীভাবে বাস করছে। ১ নম্বর, রুমির মতে আত্মার আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। আত্মার প্রকৃতি। রুমি মনে করেন আত্মা হলো ঈশ্বরের একটি অংশ। এটি শাশ্বত, অমর এবং বিশুদ্ধ। আত্মার কোনো আকার, রূপ বা সীমা নেই। আত্মা দেহের সীমাবদ্ধতার ঊর্ধ্বে এবং এটি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত। আত্মার উৎস। রুমি বিশ্বাস করেন আত্মা এসেছে ঈশ্বরের কাছ থেকে এবং মৃত্যুর পর আবার ঈশ্বরের কাছে ফিরে যায়। তিনি বলেন, আত্মা ঈশ্বরের আলো যা অন্ধকারের দিশা দেখায়। আত্মার উদ্দেশ্য। আত্মার উদ্দেশ্য হলো ঈশ্বরের সঙ্গে পুনর্মিলন। দেহ হলো একটি বাহক যার মাধ্যমে আত্মা এই পৃথিবীতে তার অভিজ্ঞতা অর্জন করে এবং পরিশুদ্ধ হয়। আত্মায় অহংয়ের বাধা। রুমি মনে করেন অহং আত্মার আসল গুণাবলীকে আড়াল করে রাখে। অহং ত্যাগ করলে আত্মার আলো উজ্জ্বল হয়ে ওঠে। প্রেমের মাধ্যমে আত্মার মুক্তি। রুমি প্রেমকে আত্মার মুক্তির প্রধান মাধ্যম মনে করেন। তিনি বলেন, প্রেম হলো সেই সেতু যা আত্মাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। ২ নম্বর, রুমির মতে আত্মার দার্শনিক দৃষ্টিভঙ্গি। আত্মা এবং দেহ। দেহ হলো একটি অস্থায়ী আবাসস্থল যেখানে আত্মা কিছু সময়ের জন্য বাস করে। দেহ একটি পাত্র আর আত্মা সেই পাত্রের ভেতরের আলো। রুমি বলেন, দেহ পাথরের মতো, আত্মা সেই পাথরের মাঝে লুকোনো হীরের মতো। আত্মার স্বাধীনতা। আত্মা প্রকৃতপক্ষে স্বাধীন, কিন্তু দেহের সীমাবদ্ধতার কারণে এটি আবদ্ধ থাকে। রুমি মনে করেন দেহের সীমাবদ্ধতা এবং পার্থিব আকাঙ্ক্ষা আত্মাকে তার প্রকৃত গন্তব্য থেকে সরিয়ে রাখে। আত্মজ্ঞান। আত্মজ্ঞান হলো নিজের আত্মাকে চেনা এবং তার প্রকৃত সত্তাকে উপলব্ধি করা। নিজেকে চেনো, এই দর্শন রুমির ভাবনায় একটি প্রধান ভিত্তি। মৃত্যুর পর আত্মার যাত্রা। রুমি বিশ্বাস করেন মৃত্যু হলো আত্মার জন্য একটি মুক্তির মুহূর্ত। তিনি বলেন, মৃত্যু হলো আত্মার জন্য একটি নতুন ভোর, এটি শেষ নয়, বরং আরেকটি শুরু। 3 নম্বর, রুমির মতে আত্মার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, চেতনা ও আত্মা। আধুনিক বিজ্ঞান এখনও আত্মার অস্তিত্ব পুরোপুরি প্রমাণ করতে পারেনি। তবে বিজ্ঞান বলে মানব মস্তিষ্কের চেতনা একটি রহস্যময় বিষয় এবং অনেক বিজ্ঞানী এটি আত্মার সঙ্গে সম্পর্কিত বলে মনে করেন। কোয়ান্টাম পদার্থবিদ্যা। কোয়ান্টাম তত্ত্বে বলা হয় শক্তি কখনো নষ্ট হয় না, এটি কেবল রূপান্তরিত হয়। আত্মাকে অনেক বিজ্ঞানী এক প্রকার শক্তি হিসেবে দেখেন যা মৃত্যুর পরেও টিকে থাকে। মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা। বহু মানুষ মৃত্যুর কাছাকাছি গিয়ে এমন অভিজ্ঞতা লাভ করেছে যেখানে তারা আলো দেখেছে, শান্তি অনুভব করেছে এবং দেহের বাইরে নিজের অস্তিত্ব অনুভব করেছে। এই অভিজ্ঞতাগুলি আত্মার অস্তিত্বের একটি ইঙ্গিত দেয়। মানব মস্তিষ্ক এবং আত্মা। কিছু বিজ্ঞানী মনে করেন মস্তিষ্ক আত্মার জন্য একটি রিসিভার বা বাহক। যখন মস্তিষ্ক অচল হয় তখন আত্মা ওই বাহক থেকে মুক্ত হয়ে যায়। 4 নম্বর, আত্মার বিকাশ এবং রুমির পরামর্শ। ধ্যান এবং নির্জনতা। নিয়মিত ধ্যান এবং নির্জনতায় সময় কাটানো, নিজের ভেতরে আত্মার কণ্ঠস্বর শুনতে শেখা। অহংয়ের ত্যাগ। অহং এবং গর্ব ছেড়ে দিতে হবে। নিজেকে ছোট করে দেখার মাধ্যমে আত্মার প্রকাশ সহজ হয়। প্রেম এবং সেবা। নিঃস্বার্থ প্রেম এবং মানবতার সেবা আত্মাকে পরিশুদ্ধ করে। দেহ এবং মনকে নিয়ন্ত্রণ। ইন্দ্রিয় ও মানসিক আকাঙ্ক্ষার উপর নিয়ন্ত্রণ রাখা। রুমির বিখ্যাত উক্তি আত্মা সম্পর্কে: তোমার আত্মা তোমার পথ প্রদর্শক, তার কণ্ঠস্বর শোনো। আত্মা ঈশ্বরের একটি অংশ যা কখনো নষ্ট হয় না। নিজের আত্মাকে চেনো, কারণ সেখানে ঈশ্বরের সাথে সাক্ষাৎ ঘটবে। রুমির মতে আত্মা হলো ঈশ্বরের একটি ঝলক যা আমাদের দেহে অবস্থান করছে। এটি আমাদের সত্য সত্তা এবং আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো আত্মার মুক্তি ও ঈশ্বরের সঙ্গে পুনর্মিলন। আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আত্মা আমাদের অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রহস্যময় অংশ। রুমি এক কথায় বলেছেন, তোমার আত্মা হলো তোমার সত্যিকারের সত্তা, তোমার দেহ নয়। আত্মাকে চেনো আর তুমি সৃষ্টির সকল রহস্য জানতে পারবে। এই উপলব্ধি আমাদের প্রকৃত শান্তি এবং মুক্তির দিকে নিয়ে যায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।